বেশ অনেকদিন ধরে ভাবছিলাম যে বিরিয়ানি রান্না করব, তো রান্না করব বলা পর্যন্তই সে পর্যন্ত ছিল, রান্না করিনি। তো আজকে বিরিয়ানি রান্না করব, আমার খুব পছন্দের খাবার। আসসালামু আলাইকুম, আমি সোহানা, Bangladeshi Blogger Sohana চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার ভিডিও দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি তিলাতে সামান্য পরিমাণে তেল, তারপরে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ ভেজে নিয়েছি। তার সাথে হচ্ছে আলুটাও এভাবে নিয়ে নিয়েছি আলামভাবে। তো এভাবে ভেজে নিলাম, সাথে মানে পেঁয়াজ ভাজা হয়ে গেল, সাথে আলু ভাজাটা হয়ে গেল। তারপরে হচ্ছে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। তাছাড়াও আমি এখানে হচ্ছে ধনে গুঁড়া আর জিরা গুঁড়া অ্যাড করেছিলাম। তো এখন হচ্ছে সব কিছু মিক্স করে আমি এখন একটু ভালোভাবে কষিয়ে নিব। আমি হচ্ছে এখানে কিছু সামান্য পরিমাণে বিরিয়ানি মশলা অ্যাড করেছি। আর গরু গোশটা যখন ম্যারিনেট করে রেখেছিলাম, বেশ হচ্ছে আপনার 2-3 ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। তারপরে হচ্ছে গরুর গোশত যখন আমি রান্না করেছি তখন আমি হচ্ছে বিরিয়ানি কিছু মশলা সেখানেও অ্যাড করেছিলাম। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো আমার এটা কষানো হয়ে গিয়েছে। আমি এখানে এখন পোলার চাল দিয়ে দিচ্ছি। এখন আমি পোলার চালটাকে অনেকক্ষণ ভাজবো যে পর্যন্ত গ্রান না আসে। তো যত আপনি পোলার চালটা ভাজবেন ততই হচ্ছে জর্জরা হবে। তো আমি হচ্ছে এখন এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি, একদম ভেজে নিব। আর আলুটা আগে দেওয়ার কারণ হচ্ছে তাতে সিদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ ওয়েট করা লাগবে না। তো এখানে হচ্ছে আমার পোলার চাল একদম ভাজা ভাজা করে নিয়েছি। এই যে দেখুন একদম আপনার হচ্ছে পানি শুকিয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে পরিমাণ মতো আমি হচ্ছে পানি অ্যাড করে দিলাম এখন। আর আমি এখানে 1 কেজি পোলার চালে হচ্ছে 1.5 কেজি পানি দিলাম। অনেকে হচ্ছে পানি মাপটা বোঝেন না, তারা কি করবেন হচ্ছে আপনাদের কাছে যদি বোতল থাকে আধা কেজির বোতল, সেটা 3 বোতল দিলেই হয়ে যাবে 1.5 কেজি। তো এখন আমি ঢেকে দিচ্ছি, তারপর দেখা হচ্ছে। আর এই যে আমার বিরিয়ানি হয়ে যাচ্ছে, পানিটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। এই অবস্থায় আমি হচ্ছে এখন গরুর গোস্ত দিয়ে দিব। এই যে আমি আগে রান্না করে রেখেছিলাম, তো এখন আমি গরুর গোস্ত দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে তারপরে হচ্ছে আমি দমে বসিয়ে দিব। 10-15 মিনিটের জন্য আমি দমে বসিয়ে দিব। আর এখন হচ্ছে আমি কেওড়ার জল উপরে দিয়ে দিচ্ছি। আমার বিরিয়ানি আমি দমে বসিয়ে দিয়েছি, ওই যে পাশে চুলা দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে আমি সালাদ তৈরি করে নেব, তার জন্য আমি টমেটো কেটে নিচ্ছি, তারপরে হচ্ছে শসাও কেটে নেব।
আমার সালাদ কাটা শেষ। আমি পরে হচ্ছে পেঁয়াজ, মরিচ আর লবণ অ্যাড করব। এখন যদি আমি লবণ অ্যাড করি তাহলে পানি ছেড়ে দিবে, তো খাওয়ার সময় আমি অ্যাড করে নিব। চলুন আমরা বিরিয়ানি খেয়ে আসি। এই যে আমার বিরিয়ানি হয়ে গিয়েছে, মাশাআল্লাহ একদম ঝরঝরা পারফেক্ট হয়েছে। আর আমার হাতে বিরিয়ানি সবাই পছন্দ করে, আমার কাছেও বেশ ভালো লাগে। তো আলুও সিদ্ধ হয়ে গিয়েছে আর হচ্ছে গোসও সিদ্ধ হয়েছে। এই যে আমার সালাদ আমি নিয়ে নিলাম। আর যদি সাথে থাকে লেবু তাহলে তো মাশাল্লাহ মাশাল্লাহ। আর আমার সব থেকে ফেভারিট হচ্ছে বিরিয়ানি। এখন আমি লেবুটা চিপড়িয়ে নিচ্ছি, তারপর সামান্য পরিমাণে সালাদ নিয়ে তারপরে হচ্ছে একটু গোস ছিঁড়ে তারপরে হচ্ছে এই যে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম গলে গিয়েছে। তারপরে হচ্ছে মেখে তারপরে হচ্ছে খাবো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। কার কার কাছে আজকের ভিডিও ভালো লেগেছে কমেন্ট সেকশনে জানাবেন। মাশাল্লাহ অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।